রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদে ভারতকে কাশ্মীর ইস্যুতে খোঁচা দিতে চেষ্টা করতেই পাকিস্তানকে এক হাত নিল নয়াদিল্লি। পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের কটূক্তির যোগ্য জবাব দিলেন রাষ্ট্রসংঘের ভারতের স্থায়ী প্রতিনিধি ভাবিকা মঙ্গলনন্দন। প্রতিবেশী দেশকে বর্ণনা করলেন এমন এক দেশ হিসেবে যারা বারবার সীমান্ত পেরিয়ে ভারতের উপরে জঙ্গি হামলা চালায়।
A country run by the military with a global reputation for terrorism, narcotics trade, and transnational crime has had the audacity to attack the world's largest democracy. I speak about the reference to India in the speech of the Pakistani Prime Minister. As the world knows, Pakistan has long employed cross-border terrorism as a weapon against its neighbors. It has attacked our parliament, our financial capital Mumbai, marketplaces, and pilgrimage routes. The list is long. For such a country to speak about violence anywhere is hypocrisy at its worst. It is even more extraordinary for a country with a history of rigged elections to talk about political choices, that too in a democracy. The real truth is that Pakistan covets our territory.
এছাড়াও শরীফের তোলা পারস্পরিক বোঝাপড়া প্রসঙ্গে ভাবিকা তিনি বলেন, সন্ত্রাসবাদের সঙ্গে কোনো আলোচনা চলতেই পারে না।
A reference has been made to some proposal of strategic restraint. There can be no compact with terrorism. In fact, Pakistan should realize that cross-border terrorism against India will inevitably invite consequences. It is ridiculous that a nation that committed genocide in 1971 and which persecutes its minorities relentlessly even now dare speak about intolerances and phobias. The world can see for itself what Pakistan really is.
ভারতের এই প্রতিক্রিয়া শাহবাজ শরীফের মন্তব্যের পাল্টা। এর আগে রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদে শরীফ দাবি করেন, ভারত জম্মু ও কাশ্মীরে একতরফা এবং বেআইনি কার্যকলাপ চালায়। ওই এলাকায় পারস্পরিক বোঝাপড়া তৈরির জন্য পাকিস্তানের দেওয়া সমস্ত প্রস্তাব উড়িয়ে দিয়েছে ভারত। ওদের নেতৃত্ব নিয়ন্ত্রণ রেখা পেরানো এবং আজাদ কাশ্মীরের দখল নেওয়ার হুমকি দেয়। তার এই দাবিকে উড়িয়ে দিয়ে বিশ্বমঞ্চে আবারও একবার পাকিস্তানকে কাঠগড়ায় তুলল দিল্লি। ভারতের সঙ্গে পাকিস্তানের কূটনৈতিক সম্পর্ক সরু সুতোয় ঝুলছে, তবে সেটা আজ থেকে নয়, বহু যুগ ধরেই। ভারতকে সমস্যায় ফেলতে সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করে বারবার সীমান্ত এলাকায় হামলা চালিয়েছে পাকিস্তান। আর এই সমস্যা শুরু হয়েছিল 1947 সালে দেশভাগের সময় থেকে।
কাশ্মীর নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে ঝামেলার সূত্রপাত হয়েছিল। কাশ্মীরকে বারবার পাকিস্তানের অংশ বলে দাবি করেছে তারা, আর কাশ্মীর হাতিয়ে নেওয়ার জন্য সীমান্ত এলাকায় জঙ্গি হামলা চালিয়েছে। এমনকি উপত্যকাকে অশান্ত করে তুলতে লস্কর ই তৈবা, জৈশ ই মোহাম্মদ এবং হিজবুল মুজাহিদিনের মতো সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলিকে সমর্থন, প্রশিক্ষণ এবং আশ্রয় দিয়েছে পাকিস্তান। এ নিয়ে বহুবার পাকিস্তানের বিরুদ্ধে সরব হয়েছে ভারত। একাধিকবার জঙ্গি মদত দেওয়ার জন্য আন্তর্জাতিক মঞ্চে পাকিস্তানকে কোণঠাসা হতে হয়েছে, কিন্তু তারপরও সেই একই কাজ চালিয়ে যাচ্ছে তারা। 2001 সালের সংসদে জঙ্গি হামলা চালানো থেকে শুরু করে 2008 সালের মুম্বাই হামলা, 2016 সালের উড়ি হামলা এবং 2019 সালে পুলওয়ামা হামলা ছিল সব থেকে ভয়াবহ। এই সব হামলায় প্রাণ হারিয়েছেন বহু নিরীহ মানুষ, শহীদ হয়েছেন বহু পুলিশ কর্মী এবং সেনা জওয়ান। তবে এর পাল্টা হাত গুটিয়ে বসে থাকেনি ভারত। জবাব দিয়েছে 2016-র সার্জিক্যাল স্ট্রাইক এবং 2019 সালের বালাকোট বিমান হামলার মাধ্যমে। পাকিস্তানে ঢুকে জঙ্গিদের খতম করেছিল ভারতীয় সেনা। রাষ্ট্রসংঘে পাকিস্তানের বিরুদ্ধে জঙ্গিদের মদত দেওয়ার অভিযোগ একাধিকবার তুলেছে ভারত, আর এর জন্য বহুবার প্রশ্নের মুখে পড়েছে পাক সরকার। কিন্তু বারবার সেই অভিযোগ অস্বীকার করেছে তারা। উল্টে ভারতের বিরুদ্ধে জঙ্গিদের মদত দেওয়ার অভিযোগ তুলেছে। এদিকে এখন চরম আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে পাকিস্তান। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম একেবারে আকাশ ছোঁয়া। বেচতে হচ্ছে দেশের ঐতিহ্যবাহী বিমান সংস্থা পিএআই কেও। কিন্তু তারপরও জঙ্গি মদত দিতে একেবারেই ছাড়ছে না তারা। কিভাবে আন্তর্জাতিক মঞ্চে ভারতকে কোণঠাসা করা যায় সেই চেষ্টাই চালিয়ে যাচ্ছে বারংবার। ব্যুরো রিপোর্ট, Ritam বাংলা।